স্বামী স্ত্রীর সম্পর্কটা যে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম পবিত্র একটি সম্পর্ক, সেটা আসলে এ যুগের ছেলেমেয়েরা বিশ্বাসই করতে চায় না। আর যারা পরকীয়া করে তারা জেনে বুঝে ইচ্ছে করে পরকীয়া করে। যাই হোক, আজকে রান্না করব হচ্ছে ইলিশ মাছ। আর এই মাছ রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলবো।
সম্পর্কে সবসময় তৃতীয় ব্যক্তিই জিতে যায়, কারণ সে আসে না, তাকে দাওয়াত করে আনা হয়। পরকীয়া একটা দীর্ঘমেয়াদী প্রসেস। হুট করে প্রথম দেখায় ভালোবাসা হলেও পরকীয়া কিন্তু হুট করে হয় না। যখন দেখবেন হাই হ্যালো থেকে আপনার কনভারসেশন মিড নাইট পর্যন্ত চলে যাচ্ছে, তখন আপনাকে বুঝতে হবে আপনি ভুল। যখন দেখবেন দরকারের বাইরেও কাউকে অযথা নক দিচ্ছেন, কল দিচ্ছেন বা কেয়ার করছেন, তখন আপনাকে বুঝতে হবে শয়তান আপনার উপর ভর করেছে। কিন্তু ভুল জানার পরেও, বোঝার পরেও আপনি যখন সেটা কন্টিনিউ করবেন, তখন সেটাকে একটা ঠান্ডা মাথার সিদ্ধান্ত বলা যেতে পারে। পরকীয়া যারা করে তারা ঠান্ডা মাথায় বুঝে শুনেই করে। একজন সমাজ পরিবার তোয়াক্কা না করে পরকীয়া করে, আবার অপরজন সমাজ ও পরিবারের সাথে সব জেনে বুঝেও মেনে নেয়। তার মানে দায়ভার আপনাদের উভয়ের।
ফেসবুক কখনো পরকীয়া বা ডিভোর্সের সমাধানের প্ল্যাটফর্ম হতে পারে না।
ফেসবুকে মানুষ আপনাকে জাজ করবে, কয়েকদিন সমালোচনা করবে, আলোচনা করবে এবং একটা মুখরোচক টপিক হিসেবে দেখবে। তারপর যে যার মতো ব্যস্ত হয়ে যাবে। আপনার জীবন আপনাকেই মেনটেন করতে হবে। তাই এ ধরনের বিষয়গুলো পরিবারকে সাথে নিয়ে সমাধান করার চেষ্টা করুন বা করা উচিত। চারদিকে যেভাবে পরকীয়া, চিটিং এসব হচ্ছে, এতে করে ইয়াং জেনারেশনের ছেলে মেয়েদের মধ্যে বিয়ের ভীতি ঢুকে গেছে। এটার দায়ভার আমরা এড়াতে পারি না। এই ইয়াং জেনারেশনের ছেলে মেয়েরা বিশ্বাস করতে চেয়েও করতে পারে না বিয়ে যে সবচেয়ে সুন্দরতম একটা সম্পর্ক, এর চেয়ে সুন্দর ও পবিত্র সম্পর্ক হতেই পারে না। কিন্তু এইসব পরকীয়া, চিটিং করা এসবের জন্য তারা এখন বিয়েকে নেগেটিভভাবে দেখা শুরু করেছে। তাই আপনাদের কাছে অনুরোধ, পরকীয়ার মতো এত নোংরা বিষয় নিয়ে ফেসবুকে লেখালেখি করবেন না। পারিবারিক এবং আইনিভাবে সমাধান করার চেষ্টা করুন। ছেলে মেয়েগুলাকে বুঝতে দিন, সবাই পরকীয়া করে না, সবাই এমন চরিত্রহীন হয় না। যারা এসবের বাইরে তারা বিবাহিত জীবনে অনেক বেশি ভালো আছে। তারা একটা পজিটিভ ভাইব পাক ভালো কাপলদের থেকে। তাদের জীবন থেকে এই বিয়ের ভীতি দূর হোক। আর কত মতামতের ভিন্নতা থাকতেই পারে, কারণ আমরা আলাদা আলাদা মানুষ, আমাদের মতামতও আলাদা আলাদা হবে। তবুও সবার মতামতকে আমি সম্মান জানাই।
কথাগুলো আমি একটা ফেসবুক পেজে পেয়েছি, তবে কথাগুলো আমার কাছে একদম বাস্তব সত্য কথা মনে হয়েছে, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তবে ওই যে বললাম, মতামতের ভিন্নতা কিন্তু থাকতেই পারে। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আজকে কাঁচকলা দিয়ে ইলিশ মাছটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আজকের ব্লগটা ফ্রেন্ডস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।